Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বৃহস্পতিবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 7:30। আরে দেখো আমি তো সব কাজকর্ম করে ঠরে মুখ টুক ধুয়ে নিচ্ছি, আর আমার সব কাজ হয়ে গেছে, বাসন টাসন মাজা ঠাকুরের, তারপর দুয়ারে জল টল, উঠোন বাড়ি ঝাড় দেওয়া সব কিছুই হয়ে গেছে। আর এবার তোমাদের দাদা কাজে যাবে, তোমাদের দাদার জন্য খাবারটা বেড়ে নিতে লাগবে।
দেখতেই পেলে ঘুমের থেকে উঠে মুখ টুক ধুয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর উঠে দুয়ারে জল ফল দিয়ে উঠোন বাড়ি ঝাটপাট দিয়ে ঠাকুরের বাসন মেজে ফেলেছি। আর আমাদের রান্না বান্না হচ্ছে। আর আজকে তো বৃহস্পতিবার, দেখো হচ্ছে আলু ভাজা, ঠিক আছে, ডাল, যত গতকালকের মাছ, পাবদা মাছটা, আমের টক, আর হলো এখন রান্না করবে ভোলা মাছের ঝাল। তা ভোলা মাছটা বসিয়ে দিয়েছে মা। তোমাদের দাদাকে ডাকি, বেলা অনেক হয়ে গেছে, 7:40 হয়ে গেছে। আর এটা হলো ভাত কবুর করেছে, আর এটা জিমির খাবারটা এখানে রেডি রেখেছে, ঠিক আছে। হচ্ছে জিমি ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাইকে এবার ডাকবো। ঠাকুরের বাসন উবুর টুবুর করে দিয়েছি, বৃহস্পতিবার পুজো দিতে হবে। গুছগাছ হয়ে গেছে বন্ধুরা। তোমাদের দাদা চলে গেছে টয়লেটে স্নান করতে, একেবারে ঝাড়পুছ পয় পরিষ্কার সব রেডি। 7:45 বাজে, দেখো সব গুছগাছ করে ফেলেছে। আরে এইগুলো তো বিছানার মধ্যেই আমার থাকে। হুম, হয়ে এসছে, আর বেশি টাইম নেই, নামিয়ে দেবো এবার। তো বন্ধুরা পুজোটা কমপ্লিট করলাম 10টা বাজে ঘড়ির কাঁটায়। অনেকটাই গরম লাগছে ঠাকুর ঘরে, অনেকটাই টাইম লেগে যায় আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠিক আছে। আর তোজো অঙ্ক করছে ঘুমের থেকে উঠে, আর জিমিকে খাইয়ে দাইয়ে জিমিকে বারান্দায় রেখেছি। মার ঘরটর মোছা টোছা সব হয়ে গেছে আজকে, মোটামুটি সব কাজই তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এই যে পুজোটা একটু দেরি হয় বৃহস্পতিবার তো, তাই। তো চলো ঘরে ঘরে ধূপধুনাটা দেখিয়ে দিই। ঘড়ির কাঁটা এখন 12:45টার ঘরে, তোজোকে পড়াচ্ছিলাম, তো তোজোর খাওয়া দাওয়া হয়ে গেছে। তোজো এখন জিওগ্রাফি করছে স্যারের পড়া, আর এবার জিমিকে খেতে দেবো। তা তোজো খেয়ে নিয়েছে, জিমিকে এবার খেতে দিই, জিমির খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি আর মা খাবো। খেতে বসে গেছি, মা বানালো পটলের বড়া, এই দেখো, আর এই যে আলুর তরকারি, আর সকালবেলা তো তোমরা দেখেছিলে ভোলা মাছের ঝাল। তো চলো খাওয়াটা স্টার্ট করে দিই, দেখো কবে দেয়।
আরে ওইটা দে মা, আলুটা দে মা।
ঠিক আছে, বাসন কাসন মেজে রেখে দিলাম, কেন দুপুরবেলা মেজে রাখলেই ভালো। হ্যাঁ, কেক করেছে, তাই ছাদে যা যা জামা কাপড় আছে তুলে নিই, যদি শুকিয়ে গেছে পুরো, বৃষ্টি আসলে হ্যাঁ বৃষ্টি আসলে সমস্যায় পড়বো। একটুখানি শোবো বন্ধুরা, তারপর তোজোকে আবার পড়াতে আসবে 4টের সময় স্যার, তার আগে জামা কাপড়গুলো তুলে নিই। দেখো আকাশটা পুরো মেঘ করেছে, সকাল থেকেই এরকম আছে। যা যা শুকিয়েছে তুলে নিই। হাওয়া দিচ্ছে বেশ, কয়দিন ধরে বেশ ভালোই হাওয়া দিচ্ছে।
কাপড়গুলো তুলে ফেললাম বন্ধুরা, এখন আবার রোদ্দুর উঠেছে, তো তুলে ফেলেছি, ভালো করেছি, শুকিয়ে গেছে একদিকে, ঠিক আছে। আর একজনকে দেখো, দেখো আরেকজনকে, গাড়ির এটা বারবার খুলে দিচ্ছিস বাবা এর, বাবাই তো তোকে মারবে, এটা তো গাড়ির। হ্যাঁ কি করেছে বদমাশি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটাতে 5টা বাজে। সমস্ত কাজকর্ম সবই হয়ে গেছে। দুপুরবেলা তো বাসন টাসন মেজে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছি, জল ফল অ্যাকোয়াগার্ডে তুলে নিয়েছি। আর এখন পাম্পে জল তুলছি, আর তোজোকে পড়িয়েও চলে গেছে স্যার। এই তো এখন 5টা বেজে গেছে। আর খুব ঘুমিয়ে পড়েছিলাম জানো তো বন্ধুরা, এতটাই ঘুমিয়েছি। আর এই দেখো জিমি, দেখতে পাচ্ছ? হ্যান্ডশেক দাও, কিছু করো করো করো। মুড নেই, শরীরটা ওর খারাপ। কি হয়েছে মা? কি হয়েছে মা? কি হয়েছে মা? কি হয়েছে মা? ও মা, কি হয়েছে মা? ও মা, ও মা, কি হয়েছে মা? কি হয়েছে মা? কি হয়েছে মা? ও মা। আর সবজি কাটলাম না, একটুখানি ভাত দিয়ে দিলাম এর মধ্যে, আর অল্প একটু ভাত ছিল আর সবজি এর মধ্যে রয়েছে, আর চিকেন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। খেতে চাচ্ছে না বন্ধুরা, আবার খাওয়া নিয়ে জানো খুব জ্বালাতন করছে, খাওয়া নিয়ে আবার জ্বালাতন করছে, আমার আর ভালো লাগছে না। মা বলে তুই যখন কোথাও যাবি কী যে করব, মানে ধরো আমি কোথাও গেলাম ঠেলাম কোনো এক জায়গায়, ওই জিমির জন্যই আমি কোথাও যেতে পারি না জানো বন্ধুরা। খাবারটা জল দিয়ে ইসে করলাম, আমরা তো দিই না, শুধু একটু সামান্য হলদি দিই। হ্যাঁ, হলুদ দিলে গায়ে কোনো পোকা হয় না বন্ধুরা। এই হলুদটা দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে। আমি বেশিরভাগ ওকে ভাত আমি এরকম বয়েল করেই দিই, কারণ হচ্ছে ওই ভাত ওই একটু শক্তপোক্ত হলে খেতে চায় না বন্ধুরা। এটাকে সিদ্ধ করে নেব, বেশিরভাগই সিদ্ধ পটাপট হয়ে যাবে। হ্যাঁ, 3টে 5টা 6টা সিটি মারবো, ব্যাস, কোনো ঝামেলা নেই, ব্যাস হয়ে গেল। ওর খাবারটা রেডি করে নিলাম। এদিকে এই ফ্রিজে এই যে মাংস এতগুলো আছে, 2-3 ওর হয়ে যাবে, ঠিক আছে। আর রাত্রিবেলা মাঝের মধ্যে ওকে ড্রাই ফ্রুট দিই বন্ধুরা, আবার মাঝের মধ্যে ভাত দিই। আজকে যেমন ভাত দিলাম, আর রুটিটাও দেওয়া যায় বন্ধুরা, রুটিটা দিলে কোনো ক্ষতি করে না কিন্তু, ঠিক আছে। খেতে চায় না, তাই ব্রিটানিয়া থিন বিস্কুটটা ওদের দেওয়া যায় বন্ধুরা, ঠিক আছে। এই বিস্কুটটাতে মিষ্টিটা কম থাকে তাই দেওয়া যায়। তাই ওর যেহেতু জল খায় না, এটা আমার টেকনিক। ও প্রচণ্ড জলের ইসে করে, নকশামি করে, জল খেতে চায় না। তাই এই যে অ্যাকোয়াগার্ডের জল একটু এর মধ্যে মিলিয়ে নিলাম, এবার ওকে দেবো, দেখবে ও খেয়ে নেবে। জল খাওয়া নিয়ে খুব জ্বালাতন করে।
তা চলো ওকে দিয়ে দিই, দেখবে ওটাও খেয়ে নেবে, জলটাও খাওয়া হয়ে যাবে, বিস্কুটটাও খাওয়া হয়ে যাবে। আর ওকে বিকালবেলা করে মাঝে মধ্যে আমি বিস্কুট এইটা দিই, গাজর দিই, ঠিক আছে, এগুলো দিই, কিন্তু ওকে ড্রাই ফ্রুট বেশি দিই না, ড্রাই ফ্রুট এখন না খাওয়াই ভালো। চলো খাও খাও খাও, নাও এ নাও, খাও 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 খাও। খেয়ে নিয়েছে, নাও নাও নাও, পুরোটাই খেয়ে নিয়েছে জল। হাফ বাটি প্রায় জল দিয়েছি আর 4টে বিস্কুট, বেশি না। এইরকমভাবে না দিলে খায় না যখন, এইভাবেই দিতে হবে, কিছু করার নেই বন্ধুরা। হ্যাঁ নাও নাও নাও, বিস্কুটটা খেয়ে নাও, নাও, এটা আর খাবে না। আচ্ছা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে তোজোর ওই যে প্যান্টটা, স্কুলের প্যান্টটা, ওটাকে টাইট দিলাম। আর এই যে জিমির জন্য এইগুলো নিয়ে এসেছি, খাচ্ছে না বলে এগুলো মিলিয়ে দেবো খাবারের সাথে, তাহলে যদি খায়, ঠিক আছে। একদম খাওয়া দাওয়া করছে না বন্ধুরা। আর ট্যাক্সের আমার যে কাগজটা, ট্যাক্সের কাগজটা ওটাকে জেরক্স করে নিয়ে আসলাম। আর এই যে সিলেবাস বার করে নিয়ে আসলাম ওর তোজোর স্কুলের সিলেবাস, এগুলো ওরা দেয়নি এবারে, এই জন্য এগুলো অনলাইন থেকে বার করে নিয়ে আসলাম, ঠিক আছে। আর রাত্রিরে রুটি টুটি হবে, সেরকম কোনো কিছু আর নেই, রুটি ফুটি বানাবে মা। ঘড়ি কাটা এখন 7:45টার ঘরে। চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো সবসময়। হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।